প্রিয় বন্ধুরা, আপনারা যারা লাইভ সেশনে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পিকচার ক্লিয়ার আসছে কিনা এবং সাউন্ড ক্লিয়ার আসছে কিনা, আপনারা একটু জানাবেন। তারপর আমি আস্তে আস্তে পুরো লাইভ সেশনটা শুরু করতে চলেছি। জাস্ট একটু জানাবেন যে ক্লিয়ার আসছে কিনা সব কিছু। পিকচার এবং অডিও ক্লিয়ার আসছে কিনা জাস্ট একটু জানাবেন আপনারা। আপনারা চারজন যুক্ত হয়েছেন, তো প্রত্যেকে ইয়েস লিখে পাঠাবেন। যারা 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 যুক্ত হয়েছেন লাইভ সেশনে আমাকে ইয়েস লিখে পাঠাবেন। আটজন যুক্ত হয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ। আপনারা ছবি ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা একটু ইয়েস লিখে পাঠান। ভয়েস এবং অডিও, অডিও ভয়েস এবং পিকচার দুটো যদি ক্লিয়ার হয় তাহলে আপনারা ক্লিয়ার লিখে পাঠান, একটু একটু ক্লিয়ার লিখে পাঠাবেন যে ক্লিয়ার, সেক্ষেত্রে আমার সুবিধা হবে লাইভ সেশনটা শুরু করতে। তো চলুন শুরু করি আজকের আলোচনা। একটু ওয়েট করেন, জাস্ট এক মিনিট ওয়েট করুন একটু, আমি পুরো সেটিংটা আর একটু রেডি করে নেই, আপনাদেরও সুবিধা হবে।
বেশ, নুসরাত লাইফ স্টাইল ইয়েস লিখে পাঠিয়েছেন, রিঙ্কু বাউরি ইয়েস লিখে পাঠিয়েছেন, ধন্যবাদ। আচ্ছা চলুন, তো আমাদের আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে যে ওবিসি যে সমস্যাটা এখনও চলছে, মানে এটা হিয়ারিং কমপ্লিট হয়ে এটা মিটে গেল না, মানে ফাইনাল জাজমেন্ট আসলো না, সেক্ষেত্রে আপনারা অনেকেই হয়তো আশাহত হয়েছেন এবং অনেকেই হয়তো ভাবছেন যে আর কি হবে লাইফে। আপনারা পাঁচ বছর ওয়েট করে প্রাইমারি টেট দিয়েছেন, তারপরে প্রায় দু বছর হয়ে গেল, সাত বছর, এবং অনেকের বয়সও অনেকটাই হয়ে গেল, হয়তো আরও দেরি হলে অনেকের বয়স পেরিয়ে যাবে, আপনারা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবেন না, সেক্ষেত্রে একটা চিন্তার বিষয়। তো আমি আপনাদের কতগুলো সিম্পল কতগুলো কথা বলবো। দেখুন, এটা একটা খুব বড় বিষয় ওবিসির বিষয়টা। আর ওবিসি মামলা না মিটলে কিন্তু রিক্রুটমেন্ট হওয়াটা প্রায় অসম্ভব। আর অনেকগুলো রিক্রুটমেন্ট আমাদের এই রাজ্য সরকারের থেমে রয়েছে, আপনারা জানেন। এবং আপনারা জানেন যে আপার প্রাইমারি বহুদিন থেকে হচ্ছে না। আর যারা বিএড করে রয়েছেন এবং ডিএলএড দুটোই করে রয়েছেন, তাদের জন্য আরেকটা কষ্টের বিষয় যে আপনারা বিএড করে রয়েছেন অথচ এসএলএসটি দিতে পারছেন না। এসএলএসটিটা হয়ে গেলে হয়তো আপনারা হাই স্কুলে একটা যাওয়ার একটা সুযোগ পেতেন বা চান্স পেতেন, তো সেই রাস্তাটাও বন্ধ। আর অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোও হচ্ছে না ঠিকঠাক, মানে এক কথায় সব রাস্তাই বন্ধ, পরীক্ষাও ঠিকঠাক হচ্ছে না। এই পরিস্থিতিতে অনেকে ভাবছেন যে হয়তো কিছু ব্যবসা ট্যাবসা শুরু করব, আবার অনেকে দুশ্চিন্তা করছেন যে বয়স অনেক হয়ে গেল, কি করব। তো আমি বলবো যাদের বয়স তিরিশের মধ্যে রয়েছে তাদেরকে বলবো যে আপনারা সেন্ট্রালে যে এক্সামগুলো হয়, সিএইচএসএল, সিডাব্লিউ, সিজিএল, সিএইচএসএল, তারপরে এমটিএস, এগুলো একটু ট্রাই করতে পারেন, যেহেতু আপনাদের বয়স রয়েছে। এবং তিরিশের বেশি যাদের বয়স তাদের বলবো আপনারা প্রাইমারিটাকে পাখির চোখ করে রাখুন, কারণ আপনাদের বিকল্প আর সেরকম কিছু নেই। এবং আপনারা জানেন যে ছাব্বিশ সালে বিধানসভা ভোট, তো তার আগে মানে এখন তো ধরুন এখন থেকে তিন মাস যদি হয় তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন। এবার জুনের পরে মানে হচ্ছে জুলাই আগস্টের দিকে যদি আপনার ফাইনাল জাজমেন্টটা চলে আসে ওবিসি মামলার, সেক্ষেত্রে জুলাই আগস্টের পরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মোটামুটি চার মাস সময় সরকার পাবে। আমি আশা করছি এই চার মাসের মধ্যে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান দিয়ে দেবে এবং নিয়োগ প্রক্রিয়া দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ করবে। এখন এটা হচ্ছে একটা আশার আলো। আর যদি ছাব্বিশের আগে আপনাদের ইন্টারভিউ নিতে না পারে তাহলে জানবেন যে আপনাদের আর হলো না গো। কারণ দেখুন, এরপরে যদি আবার ভোটে সরকার জিতে আসে তাহলে কিন্তু মানে আশা খুবই কম আপনাদের ইন্টারভিউ হওয়ার, মানে আরও যে কত বছর ফেলে রাখবে বিষয়টা তার ঠিক ঠিকানা নেই। আর আমি বলবো যে এই যে তিনটে মাস রয়েছে, তিন থেকে চার মাস আপনাদের হাতে, মানে ধরুন ফাইনাল জাজমেন্ট যদি আপনার চলে আসে March, April, May, June, June জুলাইয়ে যদি চলে আসে তাহলে আগস্ট কি সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হতে পারে। তাহলে আপনাদের এখন হাতে তিন থেকে চার মাস সময় পাচ্ছেন। এই সময়টা আপনারা যদি ডিমোটিভেট হয়ে ধরুন অন্যান্য কাজকামে ব্যস্ত হয়ে পড়েন, পারিবারিক বিভিন্ন ধরনের কাজকর্মে যদি ব্যস্ত হয়ে পড়েন, অনেক অনেক রকম কাজ করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু পড়াশোনাটার অনেক ক্ষতি হবে। এবং এই সময়টা হচ্ছে টার্নিং পয়েন্ট। আমি বলবো যারা সত্যি সিরিয়াস এই সময়টাকে একটু কাজে লাগাবেন। কারণ স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন যে তুমি সমুদ্রের মধ্যে নৌকা যাত্রা শুরু করো, তুমি জানছো যে এই আমার এই নৌকাটি মাঝ সমুদ্রে গিয়ে ডুবে যাবে, তবুও তুমি সেই পরিণতি জেনে যদি নৌকা যাত্রাটা শুরু করতে পারো তাহলে এটাই হচ্ছে তোমার কাছে আদর্শ। তাহলে বিষয়টা একটু বোঝার চেষ্টা করুন। আপনারা ভাবছেন যে সামনে ভয়ঙ্কর একটা অন্ধকার দিন, কোনো আশার আলো নেই, কিন্তু এমন কিছু মিরাকেল অনেক সময় হয় বা হতে পারে। হয়তো আপনি তিন চার মাস পড়লেন না, পড়াশোনা করলেন না, তারপর ধরুন মানে জাজমেন্ট চলে আসলো, সব ঠিকঠাক হয়ে গেলো, এখন ইন্টারভিউ প্রক্রিয়া হয়তো শুরু হতে শুরু করলো, তখন কিন্তু আপনি আর হাতে সময় পাবেন না। নিজেকে ভালোভাবে তৈরি করা, সাজিয়ে গুছিয়ে নেওয়ার যে সময়, সেই সময়টা কিন্তু আপনি পাবেন না। তার জন্য আমি বলবো যে এই তিনটি মাস, তিন থেকে চার মাস আপনি পড়াশোনাটা করেন, কোনো দিকে কান দেবেন না। অন্যান্য বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন স্যাররা অনেক অভিজ্ঞ, তারা বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন, তো নেগেটিভিটির মধ্যে আপনি থাকবেন না। একটা পজিটিভ ভাইব্রেশন নিয়ে নিজেকে তৈরি করুন। আর দেখুন, সময় কিন্তু থেমে থাকে না, এই কথাটা আপনি মনে রাখবেন যে সবথেকে শক্তিশালী হচ্ছে সময়।
সময়ের পরিবর্তন হবে এবং পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরিস্থিতিরও পরিবর্তন হবে, প্রতিটি পরিস্থিতিরই পরিবর্তন হবে। আপনারা কোভিড সময়টা দেখেছেন কোন ধরনের পরিস্থিতি ছিল, তারপর আবার আমরা তখন আমরা ভেবেছিলাম যে হয়তো স্বাভাবিক জীবনে আর হয়তো ফিরে আসতে পারবো না, কিন্তু দেখুন আজ কত সুন্দর স্বাভাবিক একটা জীবনে ফিরে এসেছি। সুতরাং পরিস্থিতির পরিবর্তন হবে, এটা আপনারা মনে রাখবেন এবং দৃঢ় আপনারা বিশ্বাস করবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যে গভীর একটা অন্ধকারের মধ্যে রয়েছেন, অর্থাৎ পথ খুঁজে পাচ্ছেন না যে কি করব কি করব না, কি করা উচিত কি করা উচিত নয়, তাদেরকে বলবো যে আপনারা মানে সে চারিদিকে কে কি বলছে এই কথায় কান না দিয়ে আপনারা বাড়িতে অবশ্যই পড়া পড়াশোনাটা যেমন করছিলেন ঠিক একই রকমভাবে একই রিদমে আপনার পড়াশোনাটা আবার স্টার্ট করুন। আপনারা ডিমোটিভেট ডিমোটিভেট হয়ে যাবেন না। এখন হয়তো কাউকে খুব একঘেয়েমি লাগতে পারে কিছুদিনের জন্য, তো বলবো আপনারা হয়তো কোথাও দু পাঁচ দিনের জন্য একটু ঘুরে আসতে পারেন, তাতে মাইন্ডটাও একটু ফ্রেশ হবে, এসে আবার নতুন করে পড়াশোনাটা শুরু করবেন। আর একটা কথা জেনে রাখবেন, রাত যত বাড়ে অন্ধকার তত বাড়তে শুরু করে। তারপর একটা সময় দেখবেন সেই অন্ধকার কিন্তু চিরস্থায়ী হয় না, আস্তে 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 অন্ধকার, সময়ের সাথে সাথে অন্ধকার দূর হতে হতে সূর্যের আলো ফোটে। সুতরাং আপনারা এখন মধ্যরাত্রিতে রয়েছেন, মধ্য গগনে, যে সময় এক গভীর অন্ধকার আপনাদের জীবনে। এই অন্ধকার একদিন না একদিন কাটবে। অন্ধকার কেটে যেমন সূর্য একদিন না একদিন উদয় হয়, ঠিক একই রকমভাবে আপনাদের জীবনের এই অন্ধকার অবশ্যই কাটবে, এই মানে যে বিশ্বাস আমার রয়েছে। কারণ একটা কথা মনে রাখবেন যে সময় সবার উপরে, সময় প্রচণ্ড শক্তিশালী, সময়কে পরাস্ত করা সম্ভব নয়। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিস্থিতির পরিবর্তন হয়। হয়তো এই সরকার আপনাদের দিকে এখন নজর দিচ্ছে না, এইভাবে আপনাদেরকে নেগলেক্ট করছে। এমনও পরিস্থিতি হতে পারে যে হয়তো ছাব্বিশ সালে সরকার পরিবর্তন হয়ে গেল, তারপর নতুন যদি কোনো সরকার আসে, সেই সরকার অবশ্যই চেষ্টা করবে প্রথম পাঁচ বছরের মধ্যে বা প্রথম দু এক বছরের মধ্যে ভালো নিয়োগ দেওয়ার। কারণ একটা সেক্ষেত্রে সরকারের, নতুন সরকারের একটা ভাবমূর্তির বিষয় থাকে। এবং আপনারা ভোটের বিষয়ে কাকে দেবেন না দেবেন বা ভোট বয়কট করবেন সে বিষয়ে আমি বিশেষ কিছু বলছি না। আমি একটা কথা আপনাদের বলবো, এটা আমার ব্যক্তিগত মতামত, যে আপনারা সিপিএমের আমলে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর দেখেছেন, এই সরকারেরও অনেক ক বছর, প্রায় পনেরো বছর হতে চললো আপনারা দেখছেন। তা আমি বলবো যে নতুনকে একবার যদি চান্স দিয়ে আপনারা দেখতেন, পছন্দ না হলে বা কাজকাম না করলে তাকে আবার আপনারা ছুঁড়ে ফেলে দেবেন, ঠিক আছে। কিন্তু আমি বলবো কানার মধ্যেও তো ঝাপসা থাকে, সেটা আপনারা একবার সকলে মিলে এটা আপনারা ট্রাই করতে পারেন একবার। এটা আমার ব্যক্তিগত মতামত, কেউ খারাপভাবে নেবেন না।
আর আর এই সরকার দেখুন, আপনারা অনেকে বলছেন যে ভোটের প্রচারে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন তখন আপনারা জেলায় জেলায় হয়তো আন্দোলন করবেন, বিক্ষোভ করবেন, সে আপনারা করতে পারেন। এবং একটা কথা কি আপনাদেরকে আমি বলেছিলাম যে আপনারা হয়তো শিক্ষকদের, তারপরে অন্যান্য পেশার মানুষ যেমন রয়েছেন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রত্যেককে হয়তো আপনারা পাবেন বা আবেদন রাখবেন, কিন্তু বাস্তব যা পরিস্থিতি এবং আমি অন্যান্য যারা সরকারি চাকরি করে তাদের সঙ্গে দু একজনের সঙ্গে মিশে দেখলাম, মানে মন মানসিকতা কারোর নেই আপনাদের বা বেকারদের পাশে দাঁড়ানোর। তো এই লড়াইটা কিন্তু আপনাদের নিজেদেরই, আপনাদের নিজেদের জীবন এবং জীবিকার একটা লড়াই, আপনাদেরকে লড়তে হবে। আমি আপনাদেরকে সহযোগিতা করব যতটা পারবো, তবে এটা কিন্তু আপনাদেরকেই লড়তে হবে, আপনাদেরকে সংঘবদ্ধ হয়ে লড়াইটা চালিয়ে যেতে হবে। আর লড়াইটা চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যাবেন, কারণ রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে, একটা কথা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা, যেটা আমার মনে পড়েছে, যে তোমরা এখন সংসার করছো, সংসার করো, এক হাতে সংসারকে ধরে থাকো, এক হাতে ঈশ্বরকে ধরে থাকো। যখন তোমরা বানপ্রস্থে পৌঁছাবে তখন দুই হাতে ভগবানকে ধরবে বা ঈশ্বরকে ধরবে। তাহলে দেখুন, আপনারা যে পরিস্থিতিতে রয়েছেন আপনাদেরকে এক হাতে আন্দোলন চালিয়ে যেতে হবে, আর এক হাতে আপনাদের পড়াশোনাটা ধরে রাখতে হবে, মানে প্রিপারেশন ধরে রাখতে হবে, প্রিপারেশন চালিয়ে যেতে হবে। এবং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিটাই হচ্ছে আপনাদের আসল পরীক্ষা। আপনাদের মতো আমিও জীবনে অনেক পরিশ্রম করেছি। যখন ডিএলএড করতাম তখন সকালে উঠেই ছটার সময় চার কিলোমিটার রাস্তা সাইকেল চালিয়ে পিটি করতে যেতাম, এসে আবার খাওয়া দাওয়া করে আবার কলেজে যেতাম। কলেজে ক্লাস শেষ হতো চারটে সাড়ে চারটায়, তারপর বাড়ি আসতাম। বাড়ি এসে দেখতাম মানে হচ্ছে টিউশনের ব্যাচ বসে আছে, হাত পা না ধুয়ে তাদেরকে আগে কিছু কাজ দিয়ে পড়াশোনা দিয়ে করতে দিয়ে আমি আবার হাত পা ধুয়ে কিছু খেয়ে তাদেরকে পড়াতাম। পড়ানোর পর নিজে প্রিপারেশান শুরু করতাম এবং টেটের জন্য পড়াশোনা করতাম আলাদাভাবে। তো এই যে একটা সংগ্রাম করেছি, প্লাস নিজে টিউশনি পড়িয়ে কিছু অর্থ ইনকাম করে সেই পয়সা দিয়ে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, এইচএস হয়েছে এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমি বিএড করেছি এবং এমএও করেছি। তার মাঝে আমি চাকরিটা পেয়ে যাই, যেটা ঈশ্বরের একটা আশীর্বাদ বলতে পারেন, যে বসে থাকতে হয়নি বেশি দিন। এবং যখন আমি গ্র্যাজুয়েশন করি তখন অনেক কষ্ট করে, ভাড়া ঠিকঠাক থাকতো না, অল্প টাকার মধ্যে বর্ধমান টিউশনে যেতাম বহু কষ্ট করে, জলে ঝড়ে আবার এসেছি। মানে কষ্টটা জীবনে করেছি, স্ট্রাগল জীবনে করেছি। এবং এইচএস পড়ার সময় তারাপীঠ থেকে রামপুরহাট মোটামুটি আট দশ কিলোমিটার, তো সকালে বেরিয়ে যেতাম, দশ টাকা দিত বাড়িতে, যেতে ভাড়া পাঁচ টাকা, এই যেতে ভাড়া আড়াই টাকা, মানে দু টাকা পঞ্চাশ পয়সা, এবং আসতে দু টাকা পঞ্চাশ পয়সা, টোটাল পাঁচ টাকা ভাড়াতেই চলে গেল। বাকি যে পাঁচ টাকা থাকতো ওই পাঁচ টাকার মধ্যে বিস্কুট কিনে সারাদিন খেতাম। মানে সকালে টিউশনি করে বিস্কুট কিনে খেয়ে মানে সে স্কুলে গিয়ে প্র্যাকটিক্যাল করে ক্লাস করে সন্ধ্যাবেলায় বাড়ি আসতাম। এবং আসার সময় এতটা ক্লান্ত হয়ে যেতাম যে হেঁটে আসতে পারতাম না। তো এতটা পরিশ্রম করেছি, কষ্ট করেছি এবং আমারও আপনাদের মতো শুয়ে শুয়ে অনেক সময় চিন্তা করতাম, মাটির বাড়ি ছিল তখন, যে কোনো দিন যদি চাকরি পাই একটা, কষ্ট করে পড়াশোনা করতাম তখন। এবং এত বইপত্র সব গোছানো থাকতো মানে চৌকির ওপর যে পড়তে পড়তেই কখন ঘুমিয়ে যেতাম। এবং সন্ধ্যের দিকে যখন বসতাম তখন কখন সন্ধ্যা হলো, সন্ধ্যার আগে বসলে বুঝতে পারতাম না। মানে একটা জলের বোতল থাকতো, সঙ্গে কিছু বিস্কুট থাকতো বাড়িতে, ওই যখন পেশাব পায়খানা লাগতো তখন একটু বেরোতাম, তাও অনেক দেরিতে। তো এইভাবে একটা ঘোরের মধ্যে ছিলাম পড়াশোনার, মানে একটা সাধনার মধ্যে ডুবে গিয়েছিলাম। মানে আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই সময়টা নষ্ট করবেন না। এই যে তিন চার মাস খুব ভাইটাল সময়, এই সময়টা আপনারা কাজে লাগান। কারণ এই সময় ধরুন যারা ডিমোটিভেট হয়ে বিভিন্ন দিকে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যাবে, পড়া থেকে পড়াশোনা থেকে ডিটাচ হয়ে যাবে, তারা কিন্তু প্রিপারেশানটা ঠিকঠাক নিতে পারবে না, বা তাদের মধ্যে যে দুর্বলতাগুলি ছিল সেগুলি কিন্তু আর কাটবে না, বা যেগুলো ঘাটতি ছিল সেগুলো হবে না, পূরণ হবে না। তারা কিন্তু ওই হাফ নম্বরের জন্য বা তার কম নম্বরের জন্য কিন্তু ওই ইন্টারভিউ যখন প্যানেল হবে তখন কিন্তু পেছিয়ে যাবে। সুতরাং এই সময়টা খুব ভাইটাল এবং টার্নিং পয়েন্ট। এই সময়টা, এই তিন থেকে চার মাস, এই সময়টা আপনাদেরকে কাজে লাগাতে হবে, অবশ্যই কাজে লাগাতে হবে। কারণ একটা অন্যান্য রিক্রুটমেন্ট দেখুন বন্ধ, কোনো আশা নাই, কিন্তু প্রাইমারি যেহেতু আপনাদের টেট হয়ে গেছে এবং আপনারা এত সুন্দরভাবে কলকাতার রাজপথে আন্দোলন করেছেন, অনেকে দৃষ্টি আকর্ষণ করেছেন, সেক্ষেত্রে সরকার ভোট চাওয়ার জন্য বা তার ভাবমূর্তি রক্ষা করার জন্য এই ওবিসি মামলাটা মিটে গেলে অবশ্যই আপনাদের দু হাজার ছাব্বিশ সালের আগে মানে যে ইন্টারভিউ নিয়ে আপনাদের মানে যে নিয়োগপত্র দেওয়ার চেষ্টা করবে, এটা আপ্রাণ চেষ্টা করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং কেন বিশ্বাস? কারণ আপনাদের যে এই যে আন্দোলন, এই আন্দোলনের ঝাঁঝ, এই আন্দোলনের গতি কিন্তু আমাকে এই বিশ্বাসটা যোগাচ্ছে। এবং আমি এটা বিশ্বাস করি যে আপনারা সরকারকে বাধ্য করাতে পারবেন দু হাজার ছাব্বিশের ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে। আপনাদের মধ্যে সেই জেদ আছে, আপনাদের যে অদম্য ইচ্ছাশক্তি, সেই ইচ্ছাশক্তি আছে। আপনারা সেই ইচ্ছাশক্তিকে কাজে লাগিয়ে জেলায় জেলায় আপনাদের সংগঠন গড়ে তুলুন, আর সেই সঙ্গে আপনারা প্রত্যেকে পড়াশোনাটা চালিয়ে যান। আপনাদের জন্য আমি আরও ভালো লাইভ ক্লাস আনতে চলেছি, চেষ্টা করি আমার যতটুকু সময় থাকে। ধরুন ছোটো বাচ্চা, তাকে ধরতে হয়, সকাল থেকে রান্নাবান্না হয়, তারপরে ধরুন স্কুলে গিয়ে ছেলে মেয়েদের পেছনে মানে সে অনেকটাই পরিশ্রম করতে হয়, তারপর এসে জাস্ট একটু রেস্ট নিয়ে তারপর আপনাদের জন্য চেষ্টা করি কী কী নোট তৈরি করা যাবে বা কী কী নোট তৈরি করলে ভালো হয়, এই বিষয়গুলো আপনাদের জন্য চেষ্টা করি। এবং সহজ পাঠের দুটো পিডিএফ নোট অলরেডি আপনাদেরকে দিয়েছি এবং সহজ পাঠের ওপর খুব ভালো মানে হচ্ছে টোটাল দুটি আপনারা জানেন, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। প্রথম ভাগের ডিটেলস নোট এবং দ্বিতীয় ভাগের ডিটেলস নোট পুরো তৈরি করেছি এবং তার উপর একটা জেনারেল অ্যানালিসিস থাকবে পাঁচ ছ পাতার মতো এবং আরেকটা থাকবে ক্রিটিক্যাল অ্যানালিসিস এই সহজ পাঠের ওপর, এবং প্রায় পঞ্চাশটির ওপর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর থাকবে। সব সবগুলোকে এক জায়গায় করে খুব সুন্দরভাবে একটা মানে হচ্ছে ই বুক আপনাদের জন্য পিডিএফ ই বুক সহজ পাঠের ওপর তৈরি করেছি, সহজ পাঠের ওপর স্পেশাল নোটসের ওপর। যারা আমার প্রাইমারি ইন্টারভিউ বুস্টার বইটা নিয়েছেন এবং আপার প্রাইমারি ইন্টারভিউ বুস্টার বইটা নিয়েছেন অথবা দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই নিয়েছেন, তাদের জন্য সহজ পাঠের এই যে ই বুক, যার মূল্য এগারো টাকা, সেই ই বুকটা আপনারা ফ্রিতে পাবেন যারা বইটি নিয়েছেন। এবং নতুন যারা চ্যানেলে রয়েছেন বা দেখছেন তারা যদি সহজ পাঠের ই বুকটা নিতে চান সেক্ষেত্রে মাত্র আপনাদেরকে এগারো টাকা পে করতে হবে। আর আপনারা যারা সহজ পাঠ প্রথম যে পিডিএফটা দিয়েছিলাম তারা পাননি, বা সেকেন্ড যে পিডিএফটা দিয়েছিলাম তারা সেই পিডিএফটা যারা এখনও নেননি তারা আমাকে যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আপনারা মেসেজ করবেন, আপনাকে সেই পিডিএফ দুটো দিয়ে দেওয়া হবে। এবং আপনারা প্রতিটি যে প্রাইমারির মানে যে শিশু ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে প্রতিটি পাঠ্যপুস্তক আপনারা একটু খুঁটিয়ে পড়ুন, এই সময়টা আপনারা কাজে লাগান। এবং আপনাদের গ্র্যাজুয়েশনে যে মানে হচ্ছে অনার্সে যে সাবজেক্ট ছিল মেন সাবজেক্ট, সে সাবজেক্টের উপর একটু ঘষা মাজা করুন, ভালোভাবে পড়ুন। আর পাস কোর্স যদি নিয়ে কেউ পড়েছেন তো পাস কোর্সে যে তিনটে সাবজেক্ট ছিল প্রত্যেকটি সাবজেক্টই আপনি ভালোভাবে পড়বেন এবং সেই তিনটি সাবজেক্টের মধ্যে আপনার সবথেকে যে সাবজেক্টটা ভালো লাগে সেই সাবজেক্টটা একটু ভালোভাবে ইন ডিটেলস এবং জেনে যাবেন। তাতে কি হয়, অনেক সময় প্রশ্ন করে যে আপনার কোন সাবজেক্ট ভালো লাগে, হয়তো আপনি গ্র্যাজুয়েশনে তিনটে সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট বললেন, তখন সেই সাবজেক্ট থেকে ডিটেলস অনেক প্রশ্ন মানে তার ভিতর থেকে ধরতে পারে। তো এই বিষয়গুলো নজর রাখবেন এবং আপনারা প্র্যাকটিস করুন, বাড়িতে মক ইন্টারভিউ প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করার পর কিছু কিছু ডেমো আপনারা রেডি করে রাখুন। আপনি আমি কিছুদিন পরেই আপনাদের সঙ্গে গুগল মিটে সরাসরি মানে যোগাযোগ করে আপনারা বাড়ি থেকে সেই ডেমো আমাকে দেখাবেন এবং আমি বাড়ি থেকে দেখব গুগল মিটের মাধ্যমে। মানে প্রত্যেকের জন্য আলাদা আলাদা লিঙ্ক পাঠানো হবে এবং দেখা হবে, রিভিউ করা হবে আপনাদের এবং কিছু প্রশ্ন ধরা হবে সেই সঙ্গে, মানে ভাইভা যেটা হচ্ছে পাঁচ নম্বর এবং ডেমো আরও পাঁচ নম্বর, টোটাল দশ নম্বর থাকবে। ঠিক দশ নম্বরের মতো করে আপনাদের একটা আমি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব এবং কিছুদিন পরেই শুরু করব। জাস্ট এই সহজ পাঠের এই যে টপিকগুলো রয়েছে সেগুলো একটু আপনাদেরকে বলে দেই, নোটগুলো ঠিকঠাকভাবে দিয়ে দেই, প্রশ্নোত্তর সেশনটা করিয়ে নেই, তারপর এটা শুরু করব। এবং সহজ পাঠের যে মানে যে ebook, P D F ebook, complete ebook, সেটা আপনাদের আর দু সপ্তাহ সময় লাগবে। দু সপ্তাহ পর পুরো ই বুকটা রেডি হয়ে যাবে। তারপর যারা প্রাইমারি ইন্টারভিউ বুস্টার এবং আপার প্রাইমারি ইন্টারভিউ বুস্টার বই দুটি নিয়েছেন তাদেরকে আমি পাঠিয়ে দেবো। তো আমি একটা কথা বলবো যে চারিদিকে এই নেগেটিভ মানে যে ভাইবসের মধ্যে আপনারা না থেকে এই যে তিন থেকে চার মাস সময় পাখির চোখ করুন আপনাদের এই ইন্টারভিউকে। আপনারা সম্পূর্ণভাবে পড়াশোনার মধ্যে ডুবে যান এবং সেই সঙ্গে আন্দোলনে যখন যখন যেতে হবে, যে যে জায়গায় যেতে হবে সেসব জায়গায় অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন বা যাবেন, কারণ সেটারও প্রয়োজন রয়েছে। সেটা যদি আপনারা ঢিল দিয়ে দেন, আন্দোলনটা ঠিকঠাক যদি না করেন, তাহলে কিন্তু সরকার ঝিমিয়ে যাবে, সেই বিষয়টা কিন্তু আর মানে হচ্ছে গুরুত্ব দেবে না। সুতরাং আন্দোলনের ঝাঁঝ যেমন আপনারা দিন দিন বাড়াবেন, আপনাদের পড়াশোনার ঝাঁঝটাও সমান তালে বাড়াতে হবে। প্যারালালি মানে হচ্ছে সমান্তরালভাবে এই দুটো জিনিস আপনারা এগিয়ে নিয়ে চলুন। আমি আশা করছি ডিসেম্বরের মধ্যে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশান চলে আসবে, আর তার আগেই আশা করছি ওবিসি মামলাটা মিটে যাবে এবং আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি মধ্যে নিয়োগপত্র পেয়ে যাবেন। কারণ তারপরেই মানে হচ্ছে ছাব্বিশ সালে ফেব্রুয়ারির পরে হয়তো ভোট হবে বিধানসভা। তো দেখা যাক কি হয়। অনেক আশা আপনাদের জন্য আমারও রয়েছে। আপনারা সত্যিই যারা বইটি নিতে চান এবং একটু অসুবিধা রয়েছে, জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন, আপনাদের জন্য অনেকটা কম করে দেবো যতটা পারা যায় আমার তরফ থেকে। এবং যারা একেবারেই দুস্থ মানে হচ্ছে তাদেরকে বলবো আপনারা জাস্ট ডেলিভারি চার্জটা আমাকে পাঠাবেন, বা যার ডেলিভারি চার্জ পাঠানোর সামর্থ্য নেই তাকে বলবো আপনারা নাম এবং ঠিকানা লিখে পাঠাবেন, বইটা সম্পূর্ণ ফ্রিতে স্পিড পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেবো। এটুকু সাহায্য আমি আপনাদেরকে করতে পারবো, সেই সামর্থ্য আমার আছে এবং ঈশ্বরের আশীর্বাদে সেটুকু সামর্থ্য আমার আছে। আর আপনাদের জানিয়ে রাখি যে এরপরে যদি বিশেষ কিছু আপনাদের জানার থাকে, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। আপনারা আমার সঙ্গে জুড়ে থাকুন, পরবর্তী লাইভ সেশনগুলোই দেখুন এবং যে ফ্রি পিডিএফ নোটস দেওয়া হচ্ছে সেগুলো আপনারা নিন। প্রতিটি ভিডিওতে দেখবেন, বেশিরভাগ ভিডিওতে দেখবেন শেষের দিকে।